আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের বিষয়টা হচ্ছে মূলত এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে টেক্সটগুলো আগে থেকে লিখে রেখেছি। তো প্রথমে যেটা আলোচনা করব সেটা হলো যে টেক্সট Align, তারপরে Line অ্যান্ড Paragraph Spacing, তারপরে Bullets অ্যান্ড Numbering, তারপরে Paragraph Indents, Shading and Borders. ঠিক আছে, আমরা এগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো আলোচনার মূল পর্বে যাওয়ার আগে আপনাদেরকে অবশ্যই বলবো, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা Subscribe করবেন, নিজে উপকৃত হলে অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে দেখবো আমরা কি টেক্সট Align. আসলে টেক্সট অ্যালাইনের বিষয়টা কি আর এর কাজ কি। তো প্রথমে আমরা এখানে এই টেক্সট অ্যালাইনটা সাপোজ ধরেন কপি করলাম, আমি কপি করার পরে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। কপি করার পরে আপনারা এখানে একটা ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, এক স্পেস সমান ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন। তো আমি এটা একটু এন্টার দিয়ে নিচে নামে দিই ফাঁকা, তাহলে বুঝতে পারবেন বিষয়টা ভালো করে। তো এটাকে যদি আমি এখানে আবার বারবার কপি করি, ঠিক আছে, এখানে যদি আমি আবার কপি করি, দেখছেন যে এটা নিচে নেমে যাচ্ছে। ঠিক আছে, নিচে নেমে যাচ্ছে। আমরা চাইছিলাম যে এটা যেন এই যে এইদিকে যে ডান দিকে যে ফাঁকা জায়গাটা আছে, এই ফাঁকা জায়গাটাতে এটা হয়ে যায়। ঠিক আছে, তো এটা করার জন্য আপনাদেরকে কি করতে হবে, যেমন এই যে স্পেস দিলে কিন্তু চলে যাচ্ছে, এদিকে ফাঁকা জায়গাটাতে পূরণ হয়ে যাচ্ছে, কিন্তু টেক্সটটা যখন পেস্ট করতেছি তখন কিন্তু ফাঁকা জায়গাটা পূরণ হচ্ছে না। সেটা পূরণ করার জন্য আমাদেরকে কি করতে হবে, আমি এখানে কার্সরটা রাখলাম, রাখার পর আমি যদি এখানে পেস্ট করে দেখি কোন দিকে যায়, এবার দেখছেন এবার কিন্তু পিছনে চলে যাচ্ছে, মানে আমরা যে লাইন আমরা যেদিকে লেখাটা নিতে যাচ্ছিলাম সেদিকেই চলে যাচ্ছে। একটু ছোট করে নিই তাহলে অনেকগুলো আরো ধর, আমি এটা ছোট করে নিলাম। ঠিক আছে, তারপরে এদিক দিয়ে আবার দেখতে পাচ্ছেন যে পেস্ট করলে আবার দেখেন যে চলে যাচ্ছে। আমি যদি এটা পুরোটাই পেস্ট করি, কপি করি, করে যদি এখানে পেস্ট করি, দেখেন যে একটা লাইন কিন্তু হয়ে গেছে অলরেডি। ঠিক আছে, আর এখানে আরেকটা বিষয় আছে, যেমন এখানে দেখা যাচ্ছে যে আপনাদের যদি এখানে স্পেস অনেকগুলো দেওয়া থাকে, এখানে স্পেস যদি অনেকগুলো দেওয়া থাকে আর এখান থেকে যদি পুরোটাই আপনারা কপি করেন, এ পর্যন্ত কপি করে যদি আপনারা এখানে আবার হলো যে দিতে চান, তাহলে দেখা যাচ্ছে যে একদম এই যে এই মাঝখানে জায়গাটা ফাঁকা থেকে যাচ্ছে, কপিটা ঠিক একদম পিছনে চলে যাচ্ছে। তো এরকম ফাঁকা জায়গা বা স্পেস জায়গা যেন না থাকে। মূলত আমরা কপি করার সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে যে পিছনে এরকম কোনো স্পেস জায়গা আছে নাকি। অনেকে দেখা যায় যে এরকম কপি করার সময় এরকম অনেক স্পেস রেখে যখন কপি করে, কপি করার পর যখন আবার কপিটা পেস্ট করে তখন দেখা যায় যে এইদিকে না লেখাটা পড়ে নিচের দিকে চলে যাচ্ছে, ঠিক আছে? তো এরকম যাতে আমাদের না হয়। তো দুই নম্বরে যেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছিলাম সেটা হলো Line অ্যান্ড প্যারাগ্রাফ স্পেসিং। তো আমি নিচের দিকে একটা প্যারাগ্রাফ লিখে রাখছি আপনাদের সুবিধার্থে। আমি এখানে প্যারাগ্রাফের যে Line বা স্পেসিংটা আছে যে আপনাদের সুবিধার্থে আমি একটা প্যারাগ্রাফ লিখে রাখছি। এই paragraph on my country Bangladesh, ঠিক আছে? বাংলাদেশ নিয়ে একটা প্যারাগ্রাফ লেখা আছে এখানে। তো ধরে নেন যে এই যে প্যারাগ্রাফ যে হেডলাইনটা, হেডলাইনটা কপি করে হেডলাইনটাকে আপনারা যদি একটু রঙিন করতে চান বা একটু ভালো সৌন্দর্য আনতে চান তাহলে এখান থেকে হয়তো আমি কি করতে পারি, এখানে একটু ব্লোট করে দিতে পারি, একটু বড় করে দিতে পারি, নিজের মতো করে বড় করে দিবেন। তারপরে দেখা যাচ্ছে যে নিজের আন্ডারলাইন দিয়ে দিতে পারি, অথবা এটাতে আবার আমি কালার যদি দিয়ে দিই তাহলে আর একটু দেখতে সুন্দর দেখাবে, দেখেন অনেক সুন্দর দেখাচ্ছে। অথবা এটাতে যদি আপনি আপনি আবার ইটালিয়ান বিভিন্ন ধরনের আন্ডারলাইন আছে, আপনারা এরকম আন্ডারলাইন দিতে পারবেন, অথবা অনেক ধরনের আন্ডারলাইন আছে, আপনারা আন্ডারলাইনটা দিয়ে দিতে পারবেন, ঠিক আছে? তো আমি এটা দিয়ে রাখলাম। আর স্পেসিং বিষয়টা হলো যে এই যে এই প্যারাগ্রাফটা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে এই যে এই শেষের এই সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, যেমন ঠিক এই যে এই পাশটা যেমন আছে একদম স্ট্রেট সোজা, মানে কোনো এটার মতো এবড়ো থেবড়ো নাই, ঠিক আছে? আমরা এটাকে একদম যদি স্ট্রেট কাট সোজা করতে চাই সেজন্য আমাদেরকে এখানে যে দেখতে পাচ্ছেন প্যারাগ্রাফে যে দেখতে পাচ্ছেন জাস্টিফাই, এখানে যদি আপনারা ক্লিক করেন দেখেন একদম দেখছেন বরাবর হয়ে গেছে। আর এখানে আরেকটা বিষয় হলো যে আপনারা এই যে প্যারাগ্রাফ একটা লাইনের থেকে আরেকটা লাইন দেখছেন কতটুকু ফাঁক রয়েছে, যদি এটা আরেকটু ফাঁক আরেকটু ফাঁক রাখতে চান তাহলে যত যেখান থেকে ফাঁক রাখবেন, সাপোজ ধরেন আমি এই জায়গাটুকু কপি করলাম, করে আমি একটু এই স্পেসটাকে একটু ফাঁক রাখবো, তো সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে প্যারা প্যারাগ্রাফস আছে, এখানে এই যে এটা দেখতে পাচ্ছেন যে Line অ্যান্ড প্যারাগ্রাফস স্পেসিং, তো এখান থেকে আপনারা কি করবেন, এটাই মূলত Line অ্যান্ড প্যারাগ্রাফ স্পেসিং, এই যে এটাই হলো স্পেসিং। আপনারা যে এই যে আমি যে ইয়া করছি ব্লক করছি বা আমি যে এখানে যেগুলো কপি করার জন্য পুরোটা আমি ব্লক করছি, তো এগুলাকে আমি যদি একটু এই লাইনগুলো, এই যে একটা লাইনের থেকে আরেকটা লাইন যদি আমি ফাঁকা করতে চাই, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, এই যে স্পেসিংয়ে আসে আপনারা কতখানি দেখতে পাচ্ছেন, আমি এখানে যদি এটা একটু এন্টার দিয়ে এটা নিচে নামাই দিয়ে দিয়ে যদি এটাকে যদি একটু ভালো করে দেখাই তাহলে বুঝতে পারবেন। তো এখানে এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে Line অ্যান্ড প্যারাগ্রাফ স্পেসিং এ আসার পরে এই যে এখানে একটা ড্রপ ডাউন দেখতে পাচ্ছেন, এখানে যে আপনারা ক্লিক করেন দেখতে পাচ্ছেন যে এখানে ওয়ান পয়েন্ট পনেরো আছে, তারপর ওয়ান পয়েন্ট ফাইভ আছে, টু পয়েন্ট জিরো আছে। ঠিক আপনারা কার্সরটা এখানে নিয়ে আসার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে মাউসের পয়েন্টটা আপনার আনার সাথে সাথে যে আপনার লাইনগুলো ফাঁকা হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমি যদি এই যে ঠিক আমারটা আগে ছিল এরকম, একটা থেকে আরেকটা একটু কম ফাঁক ছিল, এখন আমি একটু বেশি করে দিলাম। তো সেক্ষেত্রে আমাকে এটা এই যে স্পেসিং এর মাধ্যমে আমাকে এটা ঠিক করতে হবে। তো আমি এটা দিয়ে দিলাম, আমার মতো করে আমি রেখে দিলাম, নিজের মতো করে আপনারা রেখে দেবেন আপনাদের যেভাবে ভালো হবে। আর আরেকটা বিষয় হলো কি, যত বেশি ঘাঁটাঘাঁটি করবেন আপনারা এই অফিস নিয়ে, এই যে এখানে যে অপশনগুলো আছে এগুলো নিয়ে যত বেশি ঘাটাঘাটি করবেন তত বেশি আপনারা শিখতে পারবেন। মূলত শিক্ষাটা হলো যে নিজের কাছে যত বেশি আপনারা ঘাটাঘাটি করবেন তত বেশি আপনারা শিখতে পারবেন। ঠিক আছে, তো তারপরে এখানে এভাবে করবেন, অথবা আপনারা যদি চান যে আমরা এই যে এই লেখাটা যেটা আছে এই লেখাটা যদি আমি একটু স্পেস বা একটু ইয়া কি বলে যে কালার করতে চাই বা অন্য কিছু করতে চাই, সেক্ষেত্রে আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি যে বিষয়টা। তো স্পেসিংটা দেখালাম, তারপরে এটা আছে কি বোল্ড, বোল্টস অ্যান্ড Numbering. ঠিক আছে, বোল্টস অ্যান্ড Numbering নিয়ে আমি একটু আলোচনা করতে চাই। বোল্টস অ্যান্ড নাম্বারিংটা আসলে কি, এই যে আমি যে লেখাগুলো লিখে রাখছি, ঠিক আছে, এই যে আপনারা এই যে তিনটা আমি চারটা Line লিখে রাখছি, এর সামনে যে অনেক সময় দেখা যায় যে অনেক প্যারাগ্রাফ বা অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো লিস্ট করলে এর সামনে এক দুই তিন বা অথবা এখানে গোল চিহ্ন দেখা যায়। তো ঠিক এগুলা কিভাবে করতে পারবেন, সেগুলো করার জন্য আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এই ড্রপ ডাউনটা, এটা হলো Numbering, আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন এটা হলো বোল্টস। ঠিক আছে, এগুলা হলো এগুলো যেমন এই যে এই বোল্টসের মধ্যে ক্লিক করলাম, বা এই যে যেটা আপনারা নিতে চান, যেটা আপনাদের ভালো লাগে সেটা নেবেন। অনেক সময় দেখা যায় যে এরকম করে Numbering মানুষ অনেক প্যারাগ্রাফ বা অনেক কিছু লেখে, ঠিক এভাবে আপনারা লিখতে পারবেন। সাপোজ ধরেন যে আমি এই যে এগুলো লিখে রাখছি, আমি যদি এগুলোর সামনে একটা বোল্ড দিতে চাই, দেখছেন ঠিক এরকমভাবে আপনারা করতে পারবেন। অথবা যদি আপনারা এটা যদি না দিতে চান তাহলে আপনারা যে এখান থেকে Numbering আছে আপনারা Numbering দিতে পারবেন যে ইচ্ছা মতো। যে এখানে ওয়ান টু আছে, এখানে বিসিডি আছে, আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারবেন। তো মূলত এটা হলো Numbering অ্যান্ড বোল্ডস, ঠিক আছে। আর এখানে একটা জিনিস আছে যে প্যারাগ্রাফ ইন্ডেন্টস, ইন্ডেন্ট এটা কি? প্যারাগ্রাফ ইন্ডেন্টটা হলো যে এই যে নিচে যে আমি প্যারাগ্রাফটা লিখে রাখছি, সাপোজ ধরেন যে আমি যে এই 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 প্যারাটুকু আমি প্যারাটুকু একটু সামনে এদিকে ডান দিকে একটু নিতে চাই, তো যেতটুকু আমি নিতে চাবো সে তার সামনে এই কার্সরটা রেখে যে এখানে দেখতে পাচ্ছেন যে ইন্ডেন্ট লেখা আছে, আমি যদি এখানে ক্লিক করে দেখছেন এটা এদিকে চলে যাচ্ছে, ঠিক আছে। অথবা আমি যদি এখান থেকে এটাকে যদি নিতে চাই, তো এখানে যদি আমি কার্সরটা রাখার পরে আমি যদি এটার মধ্যে ক্লিক করে দেখছেন এটাও চলে যাচ্ছে। ঠিক যতটুকু আপনাদের নিলে ভালো হবে বা আপনাদের ইচ্ছা মতো আপনারা ইন্ডেন্টটা নিতে পারবেন, ঠিক আছে। আর আরেকটা বিষয় হলো যে shading and borders, shading and borders মূল বিষয়। Shading অ্যান্ড Borders বর্ডার্সটা কি এটা আমরা একটু দেখে আসি চলেন। তো এখানে আসার পরে আমি দেখতে পাচ্ছি যে এই যে এই পেজটা যেটা আছে, যে উপরে যে পেজটা ফাঁকা জায়গাটা আছে, এই ফাঁকা জায়গাটা যেমন স্পেস আছে বা এই যে সাইডে যেমন ফাঁকা আছে, কোনো আন্ডারলাইন বা কোনো বর্ডার্স নাই এটার উপর, ঠিক আছে। তো এই বর্ডার্সটা কি, বর্ডার্সটা নিয়ে আলোচনা করতে গেলে যে এখানে আপনারা ধরেন যে আপনারা এই এই যে এই প্যারাটুকু আছে, এই প্যারাটুকু ডাইনে বা বামে বা যে সাইডে আপনার বর্ডার দিতে চান, তো এখানে যে এই যে বর্ডারে ক্লিক করবেন, বর্ডার্সে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে যেভাবে আপনারা ইচ্ছা মতো বর্ডার্সটা দিতে পারবেন চারিদিকে, বা যেমন যদি ধরেন যে রাইটে বর্ডার দেবেন, দেখছেন এখানে চলে আসছে বর্ডারটা, তো মাঝখানে বর্ডার দেবেন, আপনাদের ইচ্ছা মতো বর্ডার আপনারা এখানে দিয়ে নিতে পারবেন, দেখছেন। এখন যদি ধরেন যে আপনারা শুধু বর্ডার দেবেন কোনটাতে, আমি এটাতে আবার ব্লক করে আমি নো নো বর্ডার দিয়ে দিলাম, ঠিক আছে। অথবা শুধু আপনারা যদি এই এই লাইনটুকুতে বর্ডার দিতে চান, এই লাইনটুকুতে বর্ডার দেওয়ার জন্য আপনারা এখান থেকে বর্ডার দিতে পারবেন, ঠিক আছে। এভাবে আপনারা বর্ডার দিতে পারবেন। এখন দেখা যাচ্ছে যে এখানে বর্ডারের উপর আসার পরে যে Borders অ্যান্ড Shading, এই Shading আসার পরে আপনার এই পেজটা যেটা আছে যেখানে বর্ডার্সটা আপনারা নিজের ইচ্ছা মতো এখান থেকে বেছে নিতে পারবেন, ঠিক ইচ্ছা মতো এই যে বর্ডার দিয়ে দিতে পারবেন, দেখতে পাচ্ছেন বর্ডার্সটা আমরা দিয়ে দিলাম।
এই যে আমরা শুধু প্যারাগ্রাফটাতে বর্ডারসটা দিয়ে দিলাম, আমার উপর দিকে স্পেস ছিল সেক্ষেত্রে উপর দিক পর্যন্ত চলে গেছিলো। ঠিক এভাবে আপনারা বর্ডার্সটা দিয়ে দিতে পারবেন। এই যে বর্ডার্সের মধ্যে আসা একদম নিচে বর্ডার্স Shading এর মধ্যে দেখতে পাচ্ছেন যে বর্ডার্স অনেক রকমের আপনারা কালার দিয়ে বর্ডার্স দিতে পারবেন, অথবা এখানে বক্সের মধ্যে করে আবার অনেক ইয়া পাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে অনেক কালার আছে, এখানে কালার করে দিতে পারবেন। তো আমি এটা কেটে দিলাম, ঠিক আছে। তো আমি বর্ডারটাকে আউট করে দিলাম। তো বর্ডারটাকে যদি এই যে আমি বর্ডারটা দিয়ে রাখছি, মানে বর্ডারটাকে আউট করার জন্য আমাকে এখন কী করতে হবে দেখেন, এই বর্ডার্সের উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে যেখানে নো বর্ডারে ক্লিক করে দেবো, আমি কোনো বর্ডার রাখবো না। এই যে বর্ডারটা চলে গেল, ঠিক আছে। এখন ধরে নেন যে আপনারা এই যে পেজটা যেটা আছে এই লেখার উপরে বর্ডার না দিয়ে আপনারা পেজের উপরে বর্ডার দেবেন। সেক্ষেত্রে আপনারা কী করবেন, এখানে আসার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পেজ বর্ডার, পেজ বর্ডারে ক্লিক করার পরে একটা সুন্দর একটা বর্ডার দিয়ে দেবেন যাতে পেজটাকে দেখতে খুব সুন্দর লাগে। আমি এটাই দিয়ে দিলাম। বা অথবা এখান থেকে আসার পরে আপনারা অনেক ইয়া দেখতে পাবেন যে এখানে অনেক আইকন দেওয়া আছে, এগুলো দিয়ে আপনারা বর্ডার দিতে পারবেন। সাপোজ ধরেন আমি এটাই বর্ডার দিয়ে দিলাম, দেখছেন কত সুন্দর একটা বর্ডার হয়ে গেল। যতগুলো আপনার পেজ থাকবে সবগুলোতে বর্ডারটা হয়ে যাবে। অথবা আপনি আবার এখানে আসবার আসার পরে পেজ বর্ডারে আসা আবার ধরেন যে এখানে ওই যে যেমন এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বর্ডার, যেমন এখানে যে ফুল আছে, এই ফুলটাই আমি দিয়ে দিলাম, দেখছেন অনেক সুন্দর এই বর্ডারগুলো আপনারা দিতে পারবেন। এখন Shading এর বিষয়টা একটু বলে দিই। আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তার জন্য আমি দুঃখিত। যত তাড়াতাড়ি চেষ্টা করতেছি শেষ করে দেওয়ার জন্য। আমি জাস্ট শেডিংটা দেখে শেষ করে দেবো। তো আমি যদি এখানে এসে আবার বর্ডারটা যদি আমি বর্ডারটা না দিতে চাই, সেক্ষেত্রে আমাকে নো বর্ডার করে দিয়ে ক্লিক করতে হবে। দেখছেন যে বর্ডারটা চলে গেছে, এখনও একটা বর্ডার আমার রয়ে গেছে। সেক্ষেত্রে আবার এখানে চলে আসবো, আসার পরে এই বর্ডার এসে আমাকে নো বর্ডার করে দিতে হবে। দেখছেন বর্ডার চলে গেছে। এখন Shading এর বিষয়টা দেখেন, শেডিংটা Shading বলতে আসলে মূলত কি, এই যে পেজটা যে আপনারা লিখছেন, এই যে পেজটা, এই যে ইয়াটা যে লেখা আছে প্যারাগ্রাফটা, প্যারাগ্রাফের নিচে যে একটা কালার দেওয়া, যে কালার দিবেন আপনারা, সেটাকে মূলত Shading বলে। অথবা চলুন একটু শেডিংটা দেখে আসি, শেডিংটা আসলে কি। যে এখানে আসার পরে যে Shading এর মধ্যে যদি ক্লিক করেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা কালার যদি আমি দিয়ে দিই, সাপোজ ধরেন যে আমি শুধু এই কালারটাই দিয়ে দিয়ে দেখি কেমন হইতেছে। তো কালারটা ফাইভ পার্সেন্ট দিয়ে রাখলাম। এই দেখেন Shading হলো মূলত এই যে বিষয়টা হলো এরকম, এটা হলো যে পেজ Shading. এখানে আপনি যদি অল্প করে, মানে শুধু যতটুকু লেখা রাখছেন আপনি যদি ঠিক ততটুকু দিতে চান তাহলে কিভাবে দেবেন? ধরেন যে আমি এতটুকুর মধ্যে আমি শেডিংটা দিতে চাই, তো সেক্ষেত্রে আমাকে এখানে চলে আসতে হবে। আসার পরে শেডিং আসার পরে এই যে হালকা একটা কালার দিয়ে দেবেন, দেখছেন এই যে শেডিং, মূলত এটাকে শেডিং বলা হয়। সাপোজ ধরে নেন যে আমি এই শুধু একটা লাইনকে এক এই একটা লাইনকে শুধু শেডিং দেবো, সেক্ষেত্রে আমি যে এখানে চলে আসলাম বর্ডার শেডিং এর মধ্যে, শেডিং এ আসার পরে জাস্ট কালারে এসে একটু ফাইভ পার্সেন্ট করে দিলাম, এই এই হলো শেডিং। মূলত বিষয় হলো এটা, ঠিক আছে। আবার যদি আপনারা এই শেডিংগুলো আনকালার করতে চান তাহলে আপনারা অবশ্যই আবার এখানে আসবেন, আসার পরে নো বর্ডার এখানে শেডিং এর উপরে ক্লিক করে এই যে কালার দেওয়া আছে এখানে ক্লিয়ার করে দেবেন, এই আবার আগের মতো হয়ে গেছে, ঠিক আছে। তো আজকে ছিল ভিডিওটা এতটুকুই। আশা করি ভিডিওটা ভালো লাগছে, বা ভিডিওটা থেকে একটু যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে অবশ্যই Subscribe করবেন, সাথে থাকবেন। আর কোনো ভুল ত্রুটি তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।